দুই হাজার স্কুল শিক্ষার্থীকে বিনামূল্যে ব্যাগ, টি শার্ট ও শিক্ষা উপকরণ বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন মজুমদার ফাউন্ডেশন। রবিবার new york সিটির bronx এর পার্কচেস্টারে বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে এসব স্কুল সামগ্রী বিতরণ করা হয়। এমন উদ্যোগের মাধ্যমে বিভিন্ন কমিউনিটি উপকৃত হবে এবং সবার মাঝে হৃদ্যতা তৈরি হবে বলে মনে করছেন বিশিষ্টজনেরা।
মজুমদার ফাউন্ডেশনের টি শার্ট, স্কুল ব্যাগ সহ বিভিন্ন শিক্ষা উপকরণ সংগ্রহ করতে হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। বাংলাদেশিদের পাশাপাশি স্প্যানিশ, আফ্রিকান ও চাইনিজ বংশোদ্ভূত নাগরিকরাও লাইনে দাঁড়িয়ে এসব উপকরণ সংগ্রহ করছেন।
খুব ভালো লাগতেছে, বাচ্চাদের একটু উপকৃত হচ্ছে ওগুলো আর কি জিনিসগুলো পেয়ে।
এই যে অনেক কিছু পেয়েছি, খুব ভালো লাগলো।
এ থেকে বাচ্চারা খুব উৎসাহিত হচ্ছে।
It's helpful, you know, to the community, and they, you know, it's good for the kids as well. So I'm thankful for it as well.
bronx এ বসবাস করেন বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির মানুষ। কমিউনিটির সবার আর্থিক অবস্থাও সমান নয়। পিছিয়ে পড়াদের জন্য প্রয়োজন বিভিন্ন ধরনের সাহায্য ও সহযোগিতা। মজুমদার ফাউন্ডেশন শিক্ষার্থীদের এসব উপকরণ সরবরাহ করায় বিশেষ ধন্যবাদ জানান bronx borough president.
I'm grateful to the Mohammed Majumdar Foundation, the law firm, Community Board nine, to care about your neighbor. You can volunteer, you can adopt a park, you can adopt a play street. You can do something that realizes that this is about children and families, our babies.
New York এ ব্যবসা বাণিজ্য, যৌথ পরিবার গঠন ও সামাজিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বাংলাদেশি কমিউনিটি। এ ধরনের সহায়তা বিভিন্ন কমিউনিটির মাঝে বাংলাদেশিদের বিষয়ে আরও বেশি ইতিবাচক ভূমিকা তৈরি করবে বলে মনে করেন বিশিষ্টজনরা।
The Bangladeshi family as a whole is an incredibly strong family as a community. They work together, they look after each other. Example for the community members and the family members, right? So you bring your family here to an event when you need something like a book bag or a backpack or t-shirts or drawstring bags or whatever you need for school this year.
Food resources or back to school resources every single year. Um, and this is how we're ensuring that community is able to be um, rewarded for participating, but also really safeguarded.
সব ধরনের কমিউনিটির লোকজন আসতেছেন, তারা তাদের প্রয়োজনীয় জিনিসটা এখান থেকে পিক আপ করে নিচ্ছেন। ফলে আমাদের বাংলাদেশি কমিউনিটির যে একটি অস্তিত্ব এবং অন্যান্য কমিউনিটির সঙ্গে একটি যোগাযোগ স্থাপন হচ্ছে এর মধ্য দিয়ে।
গত সাত বছর ধরে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করতে bronx এ স্কুল ব্যাগ সহ বিভিন্ন উপকরণ সরবরাহ করে আসছে প্রতিষ্ঠানটি। পিছিয়ে পড়াদের সহায়তা করা সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি ও প্রতিষ্ঠানের নৈতিক দায়িত্ব বলে মনে করেন মজুমদার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও bronx কমিউনিটি বোর্ড নাইনের চেয়ারম্যান মোহাম্মদ এন মজুমদার।
আপনি যদি একটা ভালো অবস্থা থাকেন, you look back to the people who left behind. পিছিয়ে মানুষ, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নেওয়াই উদ্দেশ্য হতে হবে প্রত্যেকটা গণমানুষের। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনি দেখেছেন হিন্দু, বুদ্ধ, খ্রিস্ট, খ্রিস্টান, ব্ল্যাক, আফ্রিকান, আমেরিকান, জুইশ সবাই এখানে এসে আমাদের সেবা গ্রহণ করেছে। As a minority community, this is what is pride.
বিশাল এই কর্মযজ্ঞে সহায়তা করছেন বেশ কিছু স্বেচ্ছাসেবী। নিজেদের ভালো লাগা থেকেই স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন তারা।
খুবই ভালো situation, so we want to help them and show and support.
আমি এই কমিউনিটির ভিতরে আমার পুরো জীবন কাটছি এই কমিউনিটির ভিতরে, সো আমি মনে করি এই কমিউনিটিতে আমি হেল্প করতে হবে।
আগামী দিনেও নৈতিক দায়িত্ববোধ থেকে সমাজে পিছিয়ে পড়াদের শিক্ষা উপকরণ সরবরাহের পরিসর বাড়ানো হবে বলেও জানায় Majumdar foundation. Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।